মন্দারমণির সৈকত শহরে শুটিংয়ের মাঝে ঘটে গেল চাঞ্চল্যকর অপহরণ কাণ্ড। মাথায় বন্দুক ঠেকিয়ে অপহরণ করা হলো এক নৃত্য পরিচালককে। ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, গত 21শে জুলাই কলকাতা থেকে একটি মিউজিক অ্যালবামের শুটিংয়ের জন্য 18 জন সদস্যের একটি টিম মন্দারমণিতে আসে। তারা এক বেসরকারি হোটেলে 3 দিনের জন্য বুকিং করে। দ্বিতীয় দিনের শুটিং সেরে ফেরার পথে হঠাৎই এই টিমের নৃত্য পরিচালক শ্রীকান্ত জার ওরফে প্রিন্সকে বন্দুক দেখিয়ে অপহরণ করা হয় বলে অভিযোগ। ঘটনাস্থলে উপস্থিত সহকর্মীরা সঙ্গে সঙ্গেই মন্দারমণি উপকূল থানায় অভিযোগ দায়ের করেন। পুলিশ সূত্রে জানা গেছে, অপহৃত শ্রীকান্তের বয়স 29 বছর। তার বাড়ি হুগলি জেলার সিঙ্গুরে। কর্মসূত্রে তিনি থাকেন কলকাতার টালিগঞ্জে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং প্রিন্সকে উদ্ধারে তৎপরতা চালাচ্ছে। তবে এখনো পর্যন্ত অপহরণকারীদের পরিচয় বা উদ্দেশ্য স্পষ্ট নয়। সৈকত শহরে পর্যটকদের নিরাপত্তা নিয়ে উঠছে বড় প্রশ্ন।
দাদা, আপনার নাম?
শঙ্কর মণ্ডল।
কালকে আপনার দোকানের কাছে যেটা কিডন্যাপ হলো, কি জানেন বা কি দেখেছেন?
দেখা বলতে আমি দোকানের মধ্যে ছিলাম, হঠাৎ যেটা বাইরে এসে শুনছিলাম যে কি হয়েছে কি হয়েছে, আমরা যখন বলি লোকজন তখন আছে, গাড়ি আছে, তখন কিছু বুঝতে পারছি না। তো লোকটা ওকে ডেকে এনেছে, ওর লোক বলছে আমাকে বললো যে ওকে ডেকে এনেছে। তা দাদা শুনুন একটু, ও শুনুন একটু, দাদা কি বলছেন বলুন না, শুনুন এটা এখানে একটু আসুন, একটু কথা আছে। তারপর আমার দোকানের সামনে আনলো, এনে এখান থেকে টেনে টেনে নিয়ে চলে যাচ্ছে, ও যাবে না, গাড়ি তুলতেও পারছে না, গাড়ির গেটও লাগাতে পারেনি। তো সেই তোলা মানে একদম আর লোক না জমা হতে হতে ওকে নিয়ে বেরিয়ে চলে গেল। হ্যাঁ, এখানটা এই অবস্থা। তারপর রিভলভার ছিল, দুজনের কাছে রিভলভার ছিল, তা ভয় তার লোক কেউ যেতে পারেনি ওর পাশে। এই ঘটনা।
এই যে দিনে দুপুরে এইরকম বন্দুক নিয়ে কিডন্যাপিং, আপনাদের এলাকার মানুষ কি মনে করছে?
আরে কালকে আমি ঘুমাতে পারিনি, কাল 3:30 4টে পর্যন্ত আমি মানে মানে একদম এখানে থাকা যাচ্ছে না, এরকম অবস্থা, ভয় ভয় লাগছে। হ্যাঁ, কালকে বা পুলিশ ঘন ঘন এসেছিলো, তারপর আর আরেকজন সাংবাদিক এসেছিলো, তারা ওই আমাদের কাছ থেকে কিছু রিপোর্ট টিপোর্ট নিয়েছে।
গাড়ি কোন দিকে গেছে?
হ্যাঁ, গাড়ি কন্টায় দিয়ে গেছে।
কোনটা দিকে?
হ্যাঁ, কন্টায় দিয়ে গেছে। আর মাদারমণির দিকে যায়নি, ওরা এখানে ব্যাক করে নিয়েছে আমার দোকানের সামনে। আমরা বুঝতে পারিনি যে গাড়িটা অনেক করে এসছে, আমরা বুঝতে পারিনি কি, অনেক তো গেস্ট আসছে যাচ্ছে, গাড়ি যাচ্ছে, এরকম তো এখানে হয়। তা ওই ওরা ওই ব্যাপারে এসে আমি জানি না। তারপর আমার কাছে দু প্যাকেট সিগারেট নিয়েছে, হ্যাঁ, নিয়ে আমার এখানে বসেও ছিল অনেকক্ষণ। হ্যাঁ, এই তো পরিস্থিতি। তারপরে কালকের ওই হোটেল টোটেল সব
এইরকম আগে কোনোদিন তো এরকম হয়
না, এখানটা এসব কিছু হয়নি, না নাই হওয়ার জন্য বেশি লোক ভয় খেয়ে গেছে।
এটা কোন জায়গা?
এটা দক্ষিণ পুরুষোত্তমপুর রামকৃষ্ণ মিশন।
কাংড়া।
হ্যাঁ, লাল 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 কাংড়া শিবির, অথবা এখানটায় আমাদের এখানটায় রামকৃষ্ণ মিশন আছে। হ্যাঁ, আর এই রামকৃষ্ণ সামনে রামকৃষ্ণ মিশন, আর এটা লাল কাংড়া শিবির রাস্তা। হ্যাঁ, দক্ষিণ পুরুষোত্তমপুর গ্রাম।
কাদেরকে নিয়ে গেছে? কাদেরকে নিয়ে
এটা ওরা শুনছিলাম যে ওরা টিভি একটা YouTube টিউটিউব আছে মনে হয়, সেটা করে। ও কিছু বাচ্চা মেয়েরা এসেছিলো, কিছু বাচ্চা ছেলেরা এসেছিলো, ওরা YouTube এ একবার চ্যানেল ফ্যানেল আছে মনে হয় ওদের, এই ছবি টবি করছিল।